নমস্কার, আজ আমরা আমাদের জন্মকুণ্ডলীর অষ্টম ভাব বা এইট হাউসকে নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। অষ্টম ভাবে পজিটিভ, নেগেটিভ কারক তত্ত্ব এবং বর্তমান যুগ বা সময়ের রেসপেক্টে অষ্টম ভাব এতটা গুরুত্বপূর্ণ কেন, অষ্টম ভাব থেকে আমরা কিভাবে হিউজ মানি পেতে পারি এবং অষ্টম পতি বা এইট লর্ড আমাদের জন্মকুণ্ডলীর বিভিন্ন ভাবে গিয়ে কিভাবে কাজ করে আমরা ইন ডিটেলসে আলোচনা করব। অষ্টম ভাবকে খারাপ বলা হয় কারণ আমরা জানি ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাব আমাদের দেহ শরীরের ভাব। এই দেহ বা শরীরের ভাব থেকে অষ্টম ভাব এইটতে পড়ে, অর্থাৎ আমাদের দেহ বা শরীরকে ধীরে ধীরে ডিকে করে, ধীরে ধীরে তার ক্ষয় করে বা ধ্বংসের দিকে নিয়ে যায় অষ্টম ভাব। যেমন ধরুন আপনি যদি রেগুলারলি কোনো পেন কিলার খান, গ্যাসের ট্যাবলেট খান কিংবা ঘুমের ওষুধ খান কিংবা রেগুলারলি স্মোকিং করেন, ধীরে ধীরে তার শরীরের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে, ধীরে ধীরে শরীরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমাদের কালপুরুষের জন্মকুণ্ডলী অর্থাৎ মেষ লগ্নের জন্মকুণ্ডলী ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাব হলো এই মেষ রাশির ঘর। মেষ রাশি আমাদের ফিজিক্যাল বডির ঘর, আমাদের দেহ শরীরের ভাব, এখান থেকেই আমাদের শরীরের সৃষ্টি হচ্ছে। মেষ রাশি একটি অগ্নি রাশি। জন্মের সাথে সাথে আর কোনো কিছু ফিক্সড হোক না কেন, একটা জিনিস কিন্তু ফিক্সড, সেটা হলো আমাদের মৃত্যু। জন্মের পর আমি ধন সম্পদ, গাড়ি, বাড়ি, সম্পত্তি, ওয়াইফ, সন্তান পাবো কিনা জানি না, কিন্তু মৃত্যু অবশ্যই পাবো। তাই কালপুরুষের জন্মকুণ্ডলী বা মেষ লগ্নের জন্মকুণ্ডলীর অষ্টম ভাব হলো এই বৃশ্চিক রাশির ঘর। বৃশ্চিক রাশি একটি স্থির রাশি বা ফিক্সড সাইন, অর্থাৎ জন্মের সাথে সাথে একটা জিনিস ফিক্সড হয়ে গেল, আমার মৃত্যু। এই বৃশ্চিক রাশি একটি জলরাশি, অর্থাৎ আগুন নেভাতে কাজে লাগে। শরীরের আগুনকে নেভায় এই অষ্টম ভাব, সেই জন্য অষ্টম ভাব আমাদের মৃত্যু, আয়ুর ভাবও বলা হয়। অ্যাকচুয়ালি অষ্টম ভাব হলো ট্রান্সফরমেশন বা রূপান্তর, পরিবর্তনের ভাব। আপনারা অনেককেই বলতে শুনবেন যে এই ছেলেটা আগে একরকম ছিল, এখন সম্পূর্ণ বিপরীত হয়ে গিয়েছে, কিংবা এই ছেলেটা আগে যখন গরিব ছিল খুব সরল সাদাসিধে ছিল, কিন্তু এখন সে অনেক ক্রিটিক্যাল মাইন্ডেড হয়ে গিয়েছে, অর্থাৎ তার আগের ক্যারেক্টারের মৃত্যু হয়ে গিয়েছে, নতুনভাবে নতুন রূপে ট্রান্সফর্ম হয়ে সে চলে এসছে বা রূপান্তর হয়ে চলে এসছে সে। সেই জন্য অষ্টম ভাবকে ট্রান্সফরমেশন বা রূপান্তরের ভাব বলা হয়। যে কোনো রকম গুপ্তবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ, তন্ত্র, কিংবা গুপ্ত শক্তি, হিডেন পাওয়ার, এগুলো সব অষ্টম ভাবের মধ্যে পড়ে। যা কিছু গুপ্ত বা লুকিয়ে রয়েছে তা অষ্টম ভাবের কারক তত্ত্বের মধ্যে চলে আসে। তা আমাদের শরীরের গুপ্ত অঙ্গ বা জেনাইটাল পার্ট হোক না কেন, কিংবা গুপ্ত বিদ্যা, রহস্যময় বিদ্যা, গুপ্ত ধন, কিংবা মাটির নিচে গুপ্তভাবে যে সমস্ত জিনিস রয়েছে, অর্থাৎ যে ফসিল ফুয়েল, কয়লা, পেট্রোলিয়াম, ডিজেল, এই সমস্ত জিনিস সব অষ্টম ভাবের কারক তত্ত্বের মধ্যে চলে আসে। অষ্টম ভাব আমাদের আনআর্ন মানি, অর্থাৎ যে অর্থের জন্য আমি পরিশ্রম করিনি তা অষ্টম ভাব থেকে বুঝিয়ে থাকে। সেই জন্য অষ্টম ভাব হঠাৎ অর্থপ্রাপ্তির অভাব, ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি দিয়ে থাকে অষ্টম ভাব। কিন্তু কেন দেয় অষ্টম ভাব আনআর্ন মানি বা ইজি মানি, যে অর্থের জন্য আমি পরিশ্রম করিনি? শাস্ত্রে বলছে যেমন কর্ম করবে সেই হিসাবে ফল পাবে, কর্ম না করলে ফলের আশা না করাই ভালো। কিন্তু আমাদের জন্মকুণ্ডলীর এই নবম ভাব, ধরুন এটা হলো আপনার লগ্ন, মেষ আপনার লগ্ন, তাহলে নবম ভাব হবে এই ধনু রাশির ঘর। এই নবম ভাব আমরা জানি ধর্ম, ভাগ্য, পিতা, গুরুর ভাব। অনেকেই জানি না যে নবম ভাব হলো আমাদের পূর্বজন্মের ভাব, পূর্বজন্মের পুণ্যকর্মের ভাব হলো পঞ্চম ভাব, সেই জন্য পঞ্চম ভাবকে পূর্ব পুণ্য ভাব বলে। কিন্তু নবম ভাব আমাদের পূর্বজন্মের ভাব। এই নবম ভাবের দ্বাদশ ভাব হলো অষ্টম ভাব, অর্থাৎ পূর্বজন্মের ব্যয় ভাব হলো অষ্টম ভাব। তাই অষ্টম ভাব হলো পূর্বজন্মে আমি কেমন দান করেছি, ত্যাগ করেছি, তা অষ্টম ভাব থেকে আমার বুঝিয়ে থাকে। তাই পূর্বজন্মে আপনি যদি প্রচুর দান করে থাকেন, প্রচুর ত্যাগের মানসিকতা আপনার মধ্যে থাকে, বর্তমান জন্মে আপনি খুব শক্তিশালী একটি অষ্টম ভাব নিয়ে জন্মগ্রহণ করবেন, যার জন্য আপনি ইজি মানি পাবেন, বসে বসে অনেক পয়সা পেয়ে পেয়ে যাবেন, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে আপনি অনেক লাভ পাবেন। এই তাই বর্তমান জন্মে আপনি যদি প্রচুর দান করেন, স্পিরিচুয়াল হন, কিংবা ত্যাগের মানসিকতা আপনার মধ্যে থাকে, তা আগামী জন্মে অর্থাৎ সামনের জন্মে তা এক তো আপনার অষ্টম ভাবের কারক তত্ত্ব অর্থাৎ আয়ু বাড়াবে, তার সাথে সাথে আপনাকে ইজি মানি দেবে, বসে বসে আপনি অনেক আয় করবেন। ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে আনআর্ন মানি, বিনা পরিশ্রমে আয় আপনাকে দেবে।
এইভাবে আমরা অষ্টম ভাবকে চর্চা করতে পারি। এছাড়াও অষ্টম ভাব হলো সামনের ব্যক্তির অর্থের ভাব। আমরা জানি আমাদের জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব হলো আমার পয়সা, এইটা হলো আমার লগ্ন। এই দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউস হলো আমার অর্থের ভাব, আমার ধন। সামনের ব্যক্তি অর্থাৎ এই সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস শুধুমাত্র আমার স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের ভাব না, সেভেন্থ হাউস হলো সামনের ব্যক্তির ভাব। অর্থাৎ কোনো শপকিপার বা দোকানদারের কাছে তার সামনের ব্যক্তি হলো তার কাস্টমার, কোনো ডাক্তারের কাছে তার সামনের ব্যক্তি হলো তার পেশেন্ট। এই সামনের ব্যক্তির ভাব হলো সেভেন্থ হাউস। এই সামনের ব্যক্তির ধনভাব হলো অষ্টম ভাব, অর্থাৎ সামনের ব্যক্তি দ্বিতীয় ভাব বা ধনভাব হলো অষ্টম ভাব। তাই অষ্টম ভাবকে সামনের ব্যক্তির ধন বা আদার্স মানিও বলা হয়ে থাকে। আজকালকার দিনে যাকে ক্রাউড ফান্ডিংও বলে। তাই অষ্টম ভাব হলো ক্রাউড ফান্ডিংয়েরও ভাব। এই ক্রাউড ফান্ডিং একজন বেগার বা ভিখারির চার্টেও কাজ করে বা অষ্টম ভাব তার চার্টেও কাজ করে। যেমন ধরুন সে কোনো মন্দিরের সামনে বসে আছে একটা ভিক্ষা পাত্র নিয়ে, তার জন্য সে কোনো পরিশ্রম করছে না, লোকে তাকে পয়সা দিতে চলে যাচ্ছে। কিংবা যারা মাল্টি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, তাদের চার্টেও এই অষ্টম ভাব সমানভাবে অ্যাক্টিভ, সমানভাবে কাজ করে যাচ্ছে, যার জন্য সে নিজের পয়সা না লাগিয়ে অন্যের পয়সার উপরে বিজনেস করে এত ওয়েলথ গেন করছে, এত ধনী সে হয়ে যাচ্ছে। যেমন ধরুন যারা ইনভেস্টমেন্ট কনসালটেন্ট কিংবা শেয়ার মার্কেটে ব্রোকারের কাজ করে, নিজের পয়সা তারা লাগাচ্ছে না, আপনার পয়সা সে ইনভেস্ট করছে, তার বিনিময়ে সে চার্জ কাটছে বা ব্রোকার চার্জ নিচ্ছে। আইআরসিটিসিতে কোনো টিকিট বুক করতে যাচ্ছেন, সেখান থেকে সার্ভিস চার্জ নিয়ে তারা ব্যবসা করছে। এখনকার দিনে প্রমোটার, ডেভেলপাররাও একই রকমভাবে ব্যবসা করে। প্রথমে হয়তো সে কিছু ইনভেস্টমেন্ট করলো, কিন্তু তারপর থেকে আপনার কাছ থেকে খেপে খেপে টাকা নিতে নিতে তারা বিল্ডিংটা কমপ্লিট করলো, তারপরে সেখান থেকে কমিশন এবং সেখান থেকে গেন করলো, লাভ পেয়ে সে বড়লোক হয়ে যাচ্ছে। গুগল বলুন কিংবা ইউটিউব, ফেসবুক, ইনস্টা একই রকমভাবে ব্যবসা করছে। আপনি নিজের পরিশ্রম, নিজের সময়, নিজের রিসোর্স দিয়ে, নিজের পয়সা খাটিয়ে কোনো ভিডিও বানাচ্ছেন, কোনো শর্টস বানাচ্ছেন কিংবা কোনো রিলস ছাড়ছেন, সেখান থেকে গুগল, ইউটিউব, ফেসবুক এরা প্রচুর অর্থ ইনকাম করে চলে যাচ্ছে। কিছুটা প্রপোর্শন হয়তো আপনাকে দিচ্ছে, এর বিনিময়ে সে কি দিচ্ছে, আপনার তার প্ল্যাটফর্মকে আপনাকে ইউজ করতে দিচ্ছে। তাই আজকালকার দিনে হিউজ ওয়েলথ কিন্তু অষ্টম ভাবের সাহায্য ছাড়া কখনোই সম্ভব না। হিউজ ওয়েলথ বা প্রচুর যদি আপনি আয় করতে চান, প্রচুর সম্পত্তি করতে চাইলে অষ্টম ভাবের সাহায্য অবশ্যই নিতে হবে। এছাড়াও অষ্টম ভাব হলো একটি সাডেননেস বা আকস্মিকতার ভাব, ফ্ল্যাকচুয়েশনের ভাব, অর্থাৎ আমাদের লাইফে ওঠানামা নিয়ে আসে অষ্টম ভাব। অষ্টম ভাব আকস্মিকতার ভাব বলে বা সাডেননেসের ভাব বলে অষ্টম ভাবকে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টেরও ভাব বলা হয়। অষ্টম ভাব রিসার্চেরও ভাব, কোনো গভীরে গিয়ে বা কোনো ডিপে ঢুকে কোনো বিষয়কে স্টাডি করা বা রিসার্চ করা, যাকে বলে পিএইচডি করা কিংবা সায়েন্টিস্ট হওয়া, কিংবা গভীরে গিয়ে কোনো কিছু খোঁজা, সিবিআই, সিআইডি, আইবি ডিপার্টমেন্ট, এগুলো সব অষ্টম ভাবের মধ্যেই পড়ে। অষ্টম ভাব টেকনিক্যালের জন্য খুব গুরুত্বপূর্ণ। অষ্টম ভাব ইঞ্জিনিয়ারদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ম্যানুফ্যাকচারিংয়ের জন্য অষ্টম ভাব গুরুত্বপূর্ণ। অষ্টম ভাব থেকেই ট্যাক্সেশনের বিচার করা হয়। অষ্টম ভাব ইনকাম ট্যাক্সেরও ভাব, সিএ, অডিট, জিএসটি যারা কাজ করে, ইন্স্যুরেন্স সেক্টর কিংবা life insurance policy, pension scheme, এগুলো সব অষ্টম ভাবের মধ্যেই পড়ে। অষ্টম ভাব যেহেতু আমাদের শরীরকে ধীরে ধীরে ক্ষয় করে, ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়, তাই ক্রনিক ইলনেস বা দীর্ঘকালীন রোগ ভোগ করায় অষ্টম ভাব। দুঃখ, পীড়া, স্ট্রেস, কষ্ট অষ্টম ভাবের মধ্যেই পড়ে। অষ্টম ভাব আমাদের লাইফে সাডেন প্রবলেম বা হঠাৎ সমস্যা নিয়ে আসে। অষ্টম পতি গ্রহটা অর্থাৎ আমাদের জন্মকুণ্ডলীর এইট লর্ড যে ভাবে বসে সেই ভাবেতে সাডেন সাডেননেস নিয়ে আসে, সেইভাবে সাডেন ইভেন্ট ঘটায়, সাডেন ওয়েলথও দিয়ে থাকে, আবার সাডেন প্রবলেম হঠাৎ সমস্যা নিয়ে আসে। কিভাবে করে আমি উদাহরণের সাহায্যে এবার বোঝাচ্ছি। ধরুন আপনার লগ্ন হলো এই কর্কট লগ্ন, এটা হলো আপনার লগ্ন। অষ্টমপতি হলো এই কুম্ভ রাশির মালিক শনি। অষ্টমপতি যদি ফার্স্ট হাউস অর্থাৎ এই লগ্নভাবেতেই আপনার বসে যায়। ফার্স্ট হাউস হলো আমাদের সেলফের ভাব, আমার ভাব, নিজের ভাব। তাই এদের লাইফের সাথে সবসময় একটা সাডেননেস, ওঠা নামা, ফ্ল্যাকচুয়েশান, এই সমস্ত যুক্ত হয়ে যায়। এরা সাডেন রিয়াক্ট করতেও দেখবেন এক্সট্রিমিজম এদের ক্যারেক্টারের মধ্যে চলে আসে, অর্থাৎ অতিবাদী স্বভাব এদের মধ্যে থাকে। এরা সবসময় কি করে, ওভারনাইট ওয়েলদি হওয়ার চিন্তা করে, ওভারনাইট ওয়েলদি হতে চায়। অষ্টম ভাব আবার নবম ভাবের দ্বাদশ ভাব, যেমন এই এটা হলো এই কর্কট লগ্নের জন্য নবম ভাব। এই নবম ভাবের হানি করে বা নবম ভাবের ব্যয় করে অষ্টম ভাব, অর্থাৎ ধর্মের ব্যয় করে বা ধর্মের হানি করে অষ্টম ভাব। তাই অষ্টমপতি যার লগ্নে অবস্থান করে, ধর্মের বিপরীতে যাওয়া, ধর্মের বিরুদ্ধাচারণ করা কিংবা ধর্মান্তরিত হওয়ারও যোগ তৈরি হয়। আরও অনেক কিছু দেখতে হবে, তারপরেই কনফার্মেশানে আসা সম্ভব হবে। অষ্টম পতি যদি ফার্স্ট হাউসে অবস্থান করে তাহলে আনান মানিও দেয়, ইনহেরিটেন্স উত্তরাধিকার সূত্র থেকে লাভ দিয়ে থাকে। যদি অষ্টম পতির সাথে দুই, নয়, পাঁচ, এগারো এই সমস্ত ভাবের কোনো কানেকশান থাকে তাহলে এই সমস্ত দিক থেকে ইজি মানি কিন্তু তার লাইফে কোনো না কোনোভাবে চলে আসে। অষ্টম পতি যদি ফার্স্ট হাউসে অবস্থান করে, শাস্ত্রে বলা হচ্ছে উচ্চ স্থান থেকে তার পতন হতে পারে, শারীরিকভাবে হতে পারে, অর্থাৎ ছাদ থেকে পড়া যোগ তৈরি হয়, কিংবা অষ্টমপতি ফার্স্ট হাউসে থাকলে অনেক সময় দেখা যায় এরা খুব কষ্ট করে একটা জায়গায় বা উচ্চতায় পৌঁছেছিল, কিন্তু তা ছেড়ে দিল বা কোনো কারণে তাকে সেই পজিশানটা ছাড়তে হলো। সুতরাং অষ্টমপতি যদি ফার্স্ট হাউসে থাকে, উচ্চ স্থান থেকে পতনের যোগ একটা তৈরি হয়। এদের মধ্যে একটা সেলফ হার্মিং অ্যাটিটিউড থাকে, অর্থাৎ নিজেই নিজের ক্ষতি করার টেন্ডেন্সি থাকে। যেমন ধরুন কোনো মেয়ে কোনো একটা ছেলেকে সে ভালোবে ভালোবাসছে, সে জানে যে ছেলেটা খুব একটা লয়াল না, অর্থাৎ বিশ্বস্ত না, কিন্তু তাও ভালোবাসছে, ভগবানের উপরে ছেড়ে দিয়েছে, ভগবান যা করে তাই করবে, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিজেকে নিজের মধ্যে একটা সেলফ হার্মিং একটা অ্যাটিটিউড থাকে, অর্থাৎ নিজেই নিজের ক্ষতি করার একটা সম্ভাবনা থাকে। অষ্টমপতি লগ্নে থাকলে এরা অকাল্ট সায়েন্স, জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র এই এই সমস্ত বিষয়ে বিশেষভাবে রুচি রাখে। এদের সর্বদা নিজের ডেভেলপমেন্ট বা নিজের অ্যাটিটিউডকে ঠিক রাখার দিকে নজর দিতে হবে, না হলে এদের হেলথ কিন্তু বা স্বাস্থ্য খারাপ করবে। অষ্টম পতি গ্রহটা যেমন এক্ষেত্রে কর্কট লগ্নের জন্য অষ্টম পতি গ্রহটা হলো শনি। এই শনি যদি সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবেতে অবস্থান করে তাহলে অষ্টম পতি যদি দ্বিতীয় ভাবেতে অবস্থান করে, প্রথম কথা ফ্যামিলি, পরিবার থেকে তার সমস্যা আসার যোগ তৈরি হয়, কুটুম্ব থেকে তার সমস্যা আসতে পারে। কিন্তু অষ্টম পতি দ্বিতীয় ভাবে থেকে সরাসরি অষ্টম ভাবকে সরাসরি অষ্টম ভাবকে সে দৃষ্টি দেবে। সেই জন্য অষ্টম ভাবের কারক তত্ত্ব যেমন ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি, ইজি মানি, আনাম মানি, এই সমস্ত জিনিস থেকে সে লাভ পায়। অষ্টম পতি দ্বিতীয়ভাবে থাকলে সাধারণত দেখা যায় যে এদের ফুড থেকে বা খাদ্যদ্রব্য থেকে এদের সমস্যা আসতে পারে, কিংবা কথা বাণীর মাধ্যমে এদের লাইফে ট্রাবল, সমস্যা আসার যোগ তৈরি হয়। সেই জন্য এদের খাওয়া দাওয়ার প্রতি সর্বদা ধ্যান দেওয়া উচিত এবং নিজের কথার উপরে কন্ট্রোল, যতটা সম্ভব সাইলেন্ট থাকার অভ্যাস করা উচিত। অষ্টম পতি দ্বিতীয় ভাবেতে অবস্থান করলে স্টক মার্কেট থেকেও লাভ দিয়ে থাকে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়, অকাল জ্যোতিষ এই সমস্ত দিক থেকে অর্থ আসতে পারে। তবে অষ্টমপতি দ্বিতীয়ভাবে থাকলে সেভিংস কম করায় আয় হলেও সঞ্চয় হতে বাধা দেয়। অষ্টম পতি দ্বিতীয় ভাবেতে অবস্থান করলে দেখা যায় যে অন্যকে এরা টাকার ধার দিলে তা সহজে কিন্তু রিটার্ন পায় না। সেই জন্য এদের সর্বদা অন্যকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা উচিত, খুব ভেবেচিন্তে টাকা ধার দেওয়া উচিত। এছাড়াও অষ্টম পতি যদি দ্বিতীয় ভাবেতে অবস্থান করলে অনেক ভ্যালুয়েবল জিনিস বা দামি জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টম পতি গ্রহটা যদি তৃতীয় ভাবেতে অবস্থান করে, যেমন এক্ষেত্রে শনি যদি তৃতীয় ভাবে থাকে, তৃতীয় ভাব হলো আমাদের ডকুমেন্টস, কাগজপত্র, দলিল এইসবের ভাব। তাই অষ্টম পতি তৃতীয় ভাবেতে থাকলে সাধারণত এই দলিল, কাগজপত্র, ডকুমেন্টস এইসব জিনিস থেকে সমস্যা আসতে পারে। কীরমভাবে আসতে পারে? ধরুন কোনো একটা ডকুমেন্টস বা কোনো একটা দলিল বা কোনো কিছু একটা কাগজপত্রে আপনি না বুঝে শুনে, না ভালো করে পড়ে সাইন করে দিয়েছিলেন, তাই নিয়ে আমি আপনি বহু দিন ধরে সমস্যা আপনার লাইফে চলছে এবং অষ্টম ভাব যে সমস্যা দেয় তা কিন্তু দীর্ঘ দিন ধরে চলে, সহজে তা ছাড়ে না, ক্রনিক হয়ে যায় এক প্রকার বলা যায়। অষ্টম পতি যদি তৃতীয়ভাবে অবস্থান করে, ছোট ভাই বোন থেকে ডিটাচমেন্ট, ছোট ভাই বোনের থেকে তার জীবনে সমস্যা, প্রবলেম আসতে পারে।
অষ্টম পতি তৃতীয়ভাবে অবস্থান করলে সাধারণত ইন্স্যুরেন্স সেক্টর কিংবা কমিশনের মাধ্যমে কিংবা রিসার্চের মাধ্যমে তাকে আয় দিয়ে থাকে। অষ্টম পতি তৃতীয়ভাবে অবস্থান করলে করে সরাসরি তার নবম ভাবকে দৃষ্টি দেয়, সেই জন্য পিতার ক্ষতি করে, অর্থাৎ পিতার লাইফে স্ট্রাগল, পিতার শারীরিক ক্ষতি করে থাকে। আর এদের কি করে, গলা, শোল্ডার, ঘাড়, কাঁধ কিংবা হাতে সমস্যা আসতে পারে। অষ্টম পতি গ্রহটা যদি চতুর্থ ভাবেতে অবস্থান করে, চতুর্থ ভাব হলো আমাদের ঘর, বাড়ি, সম্পত্তি, মানসিকতার ভাব। তাই চতুর্থ ভাবেতে অষ্টম পতি অবস্থান করলে ঘরের মধ্যে সাধারণত এরা মানসিক শান্তি পায় না, বার্থ প্লেস ত্যাগ করতে হয়, তারপরেই এরা মানসিক শান্তি পায়। চতুর্থ ভাব মায়ের ঘর, তাই অষ্টম পতি চতুর্থ ভাবে থাকলে মাকে কষ্ট দেয়, মায়ের হেলথ প্রবলেম নিয়ে আসে। চতুর্থ ভাব আবার ঘর, গাড়িরও ভাব, আর অষ্টম ভাব অ্যাক্সিডেন্টের ভাব। তাই অষ্টম পতি চতুর্থ ভাবে থাকলে ঘর কিংবা গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার যোগ তৈরি হয়। তাই অষ্টম পতি চতুর্থ থাকলে গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকা উচিত। যখন অষ্টম পতির দশা অন্তর্দশা চলবে সেই সময় কিন্তু খুব সাবধানে থাকা উচিত। ঘর পরিবর্তন করার পরে এদের লাইফে চেঞ্জ আসে। প্রপার্টি এরা পেতে পারে, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে এরা হয়তো প্রপার্টি পেতে পারে, কিন্তু সেই সম্পত্তি এরা ভোগ করতে সমস্যা আসে। অষ্টম পতি চতুর্থ স্থানে অবস্থান করলে মানসিক বিষণ্ণতা বা মানসিক কষ্ট দিয়ে থাকে। অষ্টম পতি গ্রহটা যদি পঞ্চম ভাবেতে অবস্থান করে, পঞ্চম ভাবেতে অষ্টম পতি থাকলে সন্তানকে কষ্ট দেয়, পেটের কষ্ট দেয়, স্টমাকের কষ্ট দিয়ে থাকে। কিন্তু পঞ্চম ভাব লার্নিংয়ের ভাব বা বিদ্যা ভাব, আর অষ্টম ভাব ডিপ রিসার্চের ভাব। তাই অষ্টমপতি পঞ্চম ভাবে থাকলে এরা ডিপ রিসার্চ করতে ভালোবাসে, পড়াশোনার ক্ষেত্রে পিএইচডি, ডক্টরেট কিংবা সায়েন্টিস্ট হওয়ার যোগ তৈরি হয়। অষ্টমপতি পঞ্চমে থাকলে জ্যোতিষের জন্যও ভালো। অষ্টমপতি পঞ্চম ভাবে থাকলে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে গেন দিয়ে থাকে, স্পেকুলেশন অর্থাৎ স্পেকুলেটিভ কোনো কাজ পূর্বানুমানের মাধ্যমে এদের লাভ হয়ে থাকে। অষ্টম পতি গ্রহটা যদি ষষ্ঠভাবে থাকে, ষষ্ঠ ভাব হলো আমাদের শত্রুর ভাব। অষ্টম পতি ষষ্ঠ ষষ্ঠভাবে থাকলে শত্রুর ক্ষতি করে বা শত্রু নাশ করে। অষ্টম পতি ষষ্ঠভাবে থাকলে বিপরীত রাজযোগের সৃষ্টি করে, বিপরীত পরিস্থিতি বা বিপরীত পরিস্থিতির সুযোগে আপনি লাভবান হতে পারেন, অর্থপ্রাপ্তি হয়ে থাকে। যেমন ধরুন এই লকডাউনের সময় ডাক্তাররা কিংবা মেডিসিন স্টোর কিংবা গাড়িওয়ালারা মানুষের বিপরীত পরিস্থিতির সুযোগে অনেক গেন করেছিলেন, অনেক তাদের লাভ হয়েছিল। তাই বিপরীত রাজযোগ থাকলে অন্যের কষ্টে নিজে লাভবান হয়, অন্যের কষ্টের সুযোগে এরা নিজেরা বা অন্যের প্রবলেমে বা সমস্যায় লাভবান হওয়ার যোগ থাকে যদি অষ্টমপতি ষষ্ঠ ভাবেতে অবস্থান করে। অষ্টমপতি যদি ষষ্ঠ ভাবেতে অবস্থান করে তাহলে দেখা যায় যে ষষ্ঠ ভাব যেহেতু ডিজিজ, রোগের ভাব, আর অষ্টম ভাব একটা ক্রনিক ভাব, তাই অষ্টমপতি ষষ্ঠ ভাবে থাকলে সাধারণত ক্রনিক ইলনেস দিয়ে থাকে, অর্থাৎ এমন রোগ যা দীর্ঘকালীন ধরে চলে, দীর্ঘকালীন ধরে সেই রোগের সাথে আপনাকে যুদ্ধ করে যেতে হবে। অষ্টম পতি ষষ্ঠভাবে থাকলে অডিটের জন্য ভালো, সিএ ডাক্তারদের জন্য খুব ভালো কম্বিনেশান। অষ্টম পতি গ্রহটা যদি সপ্তম ভাবে থাকে, সপ্তম পতি অষ্টম ভাবে থাকলে খুব একটা খারাপ না, কারণ সপ্তম পতি নিজের ঘর থেকে দ্বিতীয়ভাবে যাচ্ছে, কিন্তু অষ্টম পতি সপ্তম ভাবে থাকলে অর্থাৎ নিজের ঘর থেকে সে দ্বাদশে চলে গেল, তাই অষ্টম পতি সপ্তম ভাবেতে থাকলে তা একটি অশুভ কম্বিনেশান। বিশেষ করে বিবাহ, ম্যারেজ লাইফে ডিটাচমেন্ট, দূরত্ব তৈরি করে এবং ওয়াইফের স্বাস্থ্যেরও হানি করে থাকে, বিবাহিত জীবনে সমস্যা দেয়। তবে এদের পার্টনার অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ যদি স্পিরিচুয়াল হয় তাহলে এদের বিবাহ চলে যায়। স্পাউসের অর্থে অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের অর্থে এরা ধনী হতে পারে। অষ্টম পতি গ্রহটা যদি এই অষ্টম ভাবেতেই অবস্থান করে, অষ্টম পতি অষ্টমে থাকলে তা আয়ুর জন্য অবশ্যই ভালো, আয়ুকে বাড়ায়। অকাল সায়েন্স, রিসার্চ, জ্যোতিষ, ইনহেরিটেন্স, আনান মানি, এই সমস্ত দিক থেকে তাকে ধনী করে। অষ্টম পতি যদি অষ্টম ভাবে থাকে, ওয়াইফের অর্থ বা স্পাউসের অর্থ দিয়ে থাকে, এদের লাইফে হঠাৎ পরিবর্তন আসতে পারে, সাডেন চেঞ্জ এদের লাইফের একটা অঙ্গ হয়ে যায়। এছাড়াও অষ্টম পতি যদি অষ্টম ভাবেতে অবস্থান করে তাহলে দেখা যায় যে আদার্স মানিরও যোগ তৈরি হয়, অর্থাৎ অন্যের অর্থ তার কাছে চলে আসে, শ্বশুর বাড়ি থেকেও এরা ধনী হতে পারে। অষ্টম পতি গ্রহটা যদি এই নবম ভাবেতে অবস্থান করে, নবম ভাব হলো আমাদের ভাগ্য ভাব। হঠাৎ এদের লাইফে সৌভাগ্য আসতে পারে, আবার হঠাৎ দুর্ভাগ্য আসতে পারে। হঠাৎ প্রাপ্তিরও যেমন যোগ থাকে, হঠাৎ লস বা হঠাৎ ক্ষতি এদের লাইফে চলে আসতে পারে। আনস্টেবল একটা লাক দিয়ে থাকে অষ্টম পতি যদি নবমে থাকে। সাধারণত দেখা যায় যে এদের কষ্টের পর ভাগ্যের সাপোর্ট আসছে, অর্থাৎ কষ্টের পর এরা ভাগ্যের সাহায্য পেয়ে থাকে। কিন্তু অষ্টম পতি নবমে থাকলে পিতার হেলথ বা পিতার স্বাস্থ্যকে খারাপ করে। অকাল সায়েন্স, জ্যোতিষ, তন্ত্র, রিসার্চ এই সমস্ত জায়গায় এদের ভাগ্যের সাহায্য, ভাগ্য এদের সাহায্য করে থাকে। অষ্টম পতি যদি নবমে থাকে ধর্মের হানি করে, ধর্মের বিপরীতে যাওয়া বা ধর্মের বিরুদ্ধাচরণ করার একটা যোগ কিন্তু থাকে। অষ্টম পতি গ্রহটা যদি এই দশম ভাবেতে অবস্থান করে, দশম ভাব হলো আমাদের কর্ম প্রফেশনের ভাব, সেই জন্য অষ্টম পতি দশম ভাবেতে থাকলে সাধারণত দেখা যায় যে এরা অকাল সায়েন্স, জ্যোতিষ, তন্ত্র, রিসার্চ ফিল্ডে কিংবা সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা অডিট সেকশান, সায়েন্টিস্ট এই সমস্ত কাজে যথেষ্ট ভালো গ্রোথ দিয়ে থাকে। কিন্তু অষ্টম ভাব ফ্ল্যাকচুয়েশান বা ওঠানামা, সাডেননেসেরও ভাব। তাই অষ্টম পতি দশম ভাবে থাকলে এদের কেরিয়ারের মধ্যে কিন্তু একটা সাডেননেস, ওঠানামা, ফ্ল্যাকচুয়েশান এই সমস্ত থাকে। অষ্টম ভাব আবার অ্যাক্সিডেন্টেরও ভাব। এদের সাহায্যে এদের লাইফে দেখা যায় যে কেরিয়ার লাইফে দেখা যায় যে সাডেন কোনো ইভেন্ট বা সাডেন কোনো অ্যাক্সিডেন্টের কারণে এদের কেরিয়ার বা প্রফেশনের ক্ষতি হতে পারে। আমি একজনকে জানি যার অষ্টমপতি দশমে রয়েছে, আগে খুব ভালো চাকরি করত, কিন্তু কোনো একটা অ্যাক্সিডেন্টের পরে তাকে সেই চাকরি ছাড়তে হয় বা চাকরি ছাড়তে বাধ্য হয়, তারপরে সে সম্পূর্ণভাবে ব্যবসায়ী হয়ে যায়। অষ্টম পতি দশমে থাকলে কেরিয়ারে চেঞ্জ কিন্তু নিয়ে আসে। অষ্টম পতি যদি একাদশ ভাবেতে থাকে, অষ্টম পতির একাদশে থাকে, একাদশ ভাব আমাদের বন্ধু বান্ধবের ভাব, আবার অষ্টম ভাব অ্যাডিকশানেরও ভাব। তাই বন্ধু বান্ধব থেকে সতর্ক থাকা উচিত, বিশেষভাবে যাচাই করে বা বিশেষ ভেবেচিন্তে বন্ধু নির্বাচন করা উচিত। বন্ধুর দ্বারা এদের ক্ষতি কিংবা বন্ধুর মাধ্যমে এদের লাইফে কোনো অ্যাডিকশান বা নেশাও আসতে পারে। অষ্টম পতি একাদশ ভাবে থাকলে, এছাড়াও যেহেতু একাদশ ভাব লাভ ভাব, তাই অষ্টম ভাবের কারক তত্ত্ব যেমন জ্যোতিষ, তন্ত্র, অকাল সায়েন্স, রিসার্চ, টেকনিক্যাল কাজ, আর ইনকাম ট্যাক্স সেক্টর, এই সমস্ত জিনিস থেকে এরা কিন্তু যথেষ্ট লাভ পেতে পারে। এই সমস্ত জিনিসের জন্য ভালো। অষ্টম পতি যদি দ্বাদশ ভাবে থাকে, অষ্টমপতি দ্বাদশভাবে থাকলে প্রথম কথা, এরা কিন্তু খুব স্পিরিচুয়াল হয়, এদের মধ্যে ইন্টুয়েশন পাওয়ার, পূর্বানুমান ক্ষমতা কিন্তু যথেষ্ট ভালো থাকে। অষ্টমপতি দ্বাদশে থাকলে কিন্তু বিপরীত রাজযোগেরও সৃষ্টি করে, অর্থাৎ বিপরীত পরিস্থিতিতে রাজযোগের ফল দেয়। ফরেন ল্যান্ড থেকে এরা লাভ পেয়ে থাকে, হসপিটালের মাধ্যমে লাভ কিংবা আইসোলেশনের মাধ্যমে এরা লাভ পেয়ে থাকে। অষ্টমপতি দ্বাদশ ভাবেতে থাকলে জেল জরিমানাও দিতে পারে, তবে সেক্ষেত্রে আরও অনেক কিছু আমাদের দেখা উচিত। এটা একটা কম্বিনেশান, অষ্টমপতি যদি দ্বাদশে থাকে জেলেরও সম্ভাবনা থাকে, আরও অনেক কিছু আমাদের দেখা উচিত। যদি আমি আর্থিক দৃষ্টিকোণ থেকে বিচার করি তাহলে এইট লর্ড বা অষ্টম পতির সাথে first lord, second lord, fifth lord, ninth lord বা ইলেভেন্থ লর্ড যদি কোনো রকম সংযোগ তৈরি করে তাহলে আনার মানি, ইনহেরিটেন্স মানি, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি, আদার্স মানি, এই সমস্ত যোগ কিন্তু নির্মাণ করে। এবং যখন অষ্টমপতির দশা অন্তর্দশা চলে এই সমস্ত দিক থেকে তারা কিন্তু যথেষ্ট লাভ পেয়ে থাকে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।